দিন কয়েক ধরে মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনের তৎপরতায় উদ্ধার হয়েছে একের পর এক মাদক দ্রব্য সহ হেরোইন। বর্তমানে কি তাহলে হেরোইন ও মাদক পাচারের সেফ করিডর হয়ে উঠেছে মুর্শিদাবাদের ফারাক্কা, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর? ভিন রাজ্য থেকে আনার পথে পরপর দুদিন উদ্ধার হয় প্রায় কোটি কোটি টাকার হেরোইন। গ্রেপ্তার হয়েছে বেশ কয়েকজন। এর পরবর্তীতে উঠছে রাজনৈতিক চর্চা। মুর্শিদাবাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও প্রশাসনকে কটাক্ষ করতে ছাড়ল না জেলার বিরোধী শিবির।
বাংলায় হতাশা যুবকদেরকে আক্রান্ত করছে। রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, বাকরি নেই, ভবিষ্যৎ নেই। সেই যুবকরা কোথায় যাবে? যে কোনো প্রলোভনে পা দিচ্ছে তারা। তৃণমূল করো, লুট করার জায়গা দিব, তৃণমূল করো, পয়সা কামানোর জায়গা দিব, তৃণমূল নেতাদের দালালি করো, মারামারি করো, ভোট লুট করো, তোমাদের করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিব। যুবকরা সেখানে ভিড়ে যাচ্ছে, সেখানটায় যুবকদের ভিড় লেগে যাচ্ছে। সেখানে গিয়ে তৃণমূল নেতাদের কথা মতন মস্তানি, রংবাজি, মারামারি সব করছে। তারা তো একটা শেষ আছে, সমাপ্তি আছে। তৃণমূল সেখানটা সবাইকে খুশি করতে পারবে না, কারণ তৃণমূল দলের মধ্যে দুটো গোষ্ঠী হয়ে গেছে, কারো আছে কারো নেই, হ্যাভস অ্যান্ড have নটস। এখন সেই সমস্ত যুবক, হতাশাগ্রস্ত সমাজের যুবক, বেকার সমাজের যুবক শ্রেণী, তারা প্রলোভনে পা দিয়ে হয়তো কোনো মাদক পাচারের কারবারে যুক্ত হতে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়, এটা খুব আমাদের জন্য চিন্তার কারণ বলে আমি মনে করি।
মুর্শিদাবাদ জেলায় এইভাবে যে হেরোইন বা অন্য মাদকদ্রব্য যা পাচার চক্রের সঙ্গে যারা যুক্ত, এই কাজটা মূলত সস্তা শ্রম হলে পরে বা বেকার সমস্যা থাকলে পরে এটা আরও বেশি করাটা সহজ। তার কারণ তাদের যদি রোজগার না থাকে, কোনো কাজে যদি তারা এনগেজ না থাকে, তাহলে যে কোনো উপায়ে, অসৎ উপায়ে রোজগার করার প্রবণতাটা লক্ষ্য করা যায়। আজকে শিক্ষা নাই, দীক্ষা নাই, কাজ নাই, চাকরি নাই, কলকারখানা নাই, ফলে এইটা মুর্শিদাবাদ জেলার একটার পর একটা বেকার হয়ে যাচ্ছে। কৃষক তার ফসল ফলাচ্ছে, দাম নেই। এই জেলা হচ্ছে পরিযায়ী শ্রমিকের জেলা হিসাবে চিহ্নিত হতে যাচ্ছে। ফলে পরিযায়ী শ্রমিক হলে এলাকার বাইরে থাকতে হচ্ছে। স্বাভাবিক কারণেই খুব অল্পতে জীবনের ঝুঁকি নিয়ে তারা এই চোরাচালানকারী হিসাবে যুক্ত হচ্ছে, মাদকদ্রব্য পাচারের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। এদের জীবনের ভবিষ্যৎ অনিশ্চয়তার কারণেই এইটা ঘটছে। ফলে এর দায় প্রশাসনকে নিতে হবে, এদের হাতে কাজ দিতে হবে, এদের জীবনের সুরক্ষা দিতে হবে। এইটা যদি থাকে তাহলে এই মাদক দ্রব্য যা পাচার হচ্ছে এটা বন্ধ করা যেতে পারে।
আজকে যুব সমাজ হিরোইন, গাঁজা, ফেন্সি ডিলের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। একের পর এক ঘটনা দেখছেন, ধরা পড়ছে, আর কিছুই কাজ নেই, তারপরে বেরিয়েও যাচ্ছে। এই সরকার যতদিন থাকবে ততদিন এইরকমই অবস্থা হবে। কারণ হিরোইনের নেশায় মানুষ এখন ডুবে যাচ্ছে, যুব সমাজ শেষ হয়ে যাচ্ছে, শিক্ষিত সমাজ হাহাকার করে কাজের জন্য ছুটে বেড়াচ্ছে। এই হচ্ছে সরকার চলছে, আর যতদিন এই সরকার থাকবে এইসবই চলবে। তৃণমূল মানেই হচ্ছে এখন হিরোইন, গাঁজা আর আপনার ফেন্সি ডিল, ঠিক আছে? আর মদের লাইসেন্স খুলে দাও, এখন প্রত্যেক ব্লকে মদ খাও, বাড়িতে শুয়ে থাকো, এই হচ্ছে তৃণমূলের অবস্থা।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন ফ্রিজ, মাইক্রো ওভেন, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।